Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। শুনছি নাকি টিনু গোয়ালিনী আর ওই ফ্ল্যাটে থাকবে না। কেন? এত কষ্ট করে টিনু গোয়ালিনী ফ্ল্যাটটাকে সাজালো, এত দামি দামি ফুল, ফুলদানি, হেনা তেনা কত কিছু করে সে ফ্ল্যাটটাকে সাজালো। কে ওর কাবাব মে হাড্ডি হলো যে ওই ফ্ল্যাটে ও আর থাকবে না? কে? কেন? কারণটা কি? নিশ্চয়ই কেউ ওকে ওখানে ডিস্টার্ব করছে। বেচারা কত সুন্দর করে গুছিয়ে গেছে, নিছিল নীলা করবে বলে সেই ফ্ল্যাটে, সেখানেও নিশ্চয়ই কোনো ইউটিউবার গিয়ে কাবাব মে হাড্ডি হয়েছে। আরে বাবা, ওর পয়সা, ওর ফ্ল্যাট, ওর ফ্ল্যাটে ও কীভাবে থাকবে? তো থাকুক না। তা বললে হয় টিনু গোয়ালিনী? তুমি কর্ম করবে, আবার সেই কর্ম করে তুমি ইউটিউবে এসে সেটাকে বড় গলায় না বলে অন্যের উপরে দোষ দিবে, যে তোমার আগেও নাই পিছেও নাই, বরং তার মুন্ডু তুমি চিবিয়ে চিবিয়ে, সন্দীপ ভাইয়ের মুন্ডু চিবিয়ে চিবিয়ে খেয়ে তুমি দিন চালাচ্ছ, ছেলেটাকেও ছাড়ছো না। ওই এক ফোকলা বুড়া, ফোকলা বুড়াকে নিয়ে তোমার দিন যাপন চলছে। সেখানেও দুদিন না ঝাঁটার বাড়ি খেয়ে ওই সন্দীপ ভাইয়ের পায়ের কাছে এসেই পড়তে হবে, বুঝলি? এখন এত কেন কষ্ট হচ্ছে টিনু গোয়ালিনী? কিসের কষ্ট? এরকমই হয়, যাবি না সংসার ভেঙে তছনছ করে চলে গেছিলি। একটা উচ্ছৃঙ্খল অসভ্য হস্তিনী মহিলা, নিজের ছেলেটাকেও দেখলি না, খুব শখ হয়েছিল। আর মানুষ নেই নাকি ওই ফ্ল্যাটে রে টিনু গোয়ালিনী? আসল কথা, তারা কেউ তোর মতন চরিত্রহীন না, তারা কেউ তোর মতন স্বামী ছেড়ে সন্তান ছেড়ে এইখানে ফ্ল্যাটের মধ্যে নোংরামো করছে না। নিশ্চয়ই সেই সমস্ত কেউ দেখছে জন্য, সেগুলি নিয়ে বলা কওয়া করছে জন্য তোর খুব গায়ে লেগেছে। তাই এখন তুই চিন্তা করছিস না এখানেও থাকা যাবে না, এখান থেকে আমাকে কোথাও চলে যেতে হবে। তা সেটা ভেবে তুই সেই কেসটাকে ঘোরানোর জন্য কি করলি, অন্যদিকে কেসটা নিয়ে গেলি। কি বললি? আমি আমার এই ফ্ল্যাটে সেফ নই। কেন? এখানে নানা রকম লোক আসে আমাকে খুঁজতে, আমার যখন তখন কিছু হয়ে যেতে পারে। ওরে আমার হনু রে, দুশ্চরিত্রা একটা মহিলাকে বলে যে কেউ কিছু করবে। বরং তুই ওই ফ্ল্যাটটা থেকে বিদায় হলে ওই ফ্ল্যাটের মানুষগুলি আবার ফ্ল্যাটটার মধ্যে পবিত্রতা ফিরে পাবে, বুঝলি টিনু গোয়ালিনী?
কালকে তোমরা দেখলে বন্ধুরা, টিনু গোয়ালিনী একটা অ্যাড করছে, প্রমোশন অ্যাড। মা গো মা, ওই সমস্ত অ্যাড কাদের দিয়ে করে? হাজবেন্ডকে নিয়েই করে। বিশেষ করে টিনু গোয়ালিনীর কি কষ্ট, কি কষ্ট, না হলো ঘর, না হলো ঘরকা। ইস, বা নিজের স্বামীকে তো ত্যাগ করে আসলোই, নিজের স্বামীর সাথে তো পারলোই না থাকতে, বাসলো ভালো এক ফোকলাকেও, না পারলো ক্যামেরার সামনে তাকে নিয়ে এসে। ইসিরে, টিনু গোয়ালিনী কালকে যখন ওই অ্যাডটা করছিল না ও দাদাকে দিয়ে, ওই হেয়ার রিমুভ, ওলে বাবালে, ভাবছিল তখন যদি ফোকলা থাকতো। আমার কপালটাই খারাপ। এই সোশ্যাল মিডিয়ায় কাজ করো, এদিকে পেটও চালাতে হবে, ওদিকে সব কিছু রেখে ঢেকে কথা বলতে হবে। জীবনটা আমার পুরো তছনছ হয়ে গেল। টিনু গোয়ালিনী কোথায় এখন তোমরা জানো? টিনু গোয়ালিনী ওই যে ফোকলা আছে না, ফোকলা, ফোকলার বার্থডে সেলিব্রেট করছে। ফোকলা, হাই রে ফোকলা, ফোকলার কথাগুলো শুনতে আমার কি ভালো লাগে, বারবার ওই ভয়েস রেকর্ডটা শুনি। উফ, কি সুন্দর জ্ঞান দিচ্ছে ফোকলা। আহারে, ফোকলার আর একটা দাঁত না জানি কোন দিন পড়ে যায়, কে যে সেই দাঁত ফেলবে ফোকলার। ইসি রে, টিনু গোয়ালিনী ওইখানে আছে, আর কথায় কথায় ছেলেকে নিয়ে একটু আধেখেতা দেখায়। কত নাটক করছিস রে গোয়ালিনী তুই, কত নাটক করছিস। শুধু ভাইয়ের সাথে থাকলেই, সন্দীপ ভাইয়ের সাথে থাকলেই কত ভালো লাগে না, এই লাগে না, সেই লাগে না। গতবার তো এই সময় টিনু গোয়ালিনী দীঘাতে গেছিল, কিন্তু টিনু গোয়ালিনী দীঘাতে গিয়েও ওই সময়ের মন মেজাজ কোনো কিছু ভালো লাগেনি। ভিতরে ভিতরে চ্যাট করছে, সেই করছে, আর ওখানে সন্দীপের সাথে ছেলের সাথে গেছে, ভাল লাগে। এইবার কিন্তু সেই এনজয় হচ্ছে, কেক কাটা হচ্ছে, ইস কি আনন্দ, কি আনন্দ। সেই আনন্দটাকে ঢাকার জন্য কি বললো, আমি বাপের বাড়ি আসছি, কদিন থাকবো। আসলে আমি বাপের বাড়ি তোমাদের সামনে সোশ্যাল মিডিয়ায় দেখালাম, আমি এখন ওইখানে ফোকলার শ্বশুর বাড়িতে গিয়ে থাকবো। দেখবো তুই ফোকলার বাড়িতে গিয়ে কত দিন থেকে সংসার করতে পারিস। আবার পারতেও পারিস, কারণ দুনিয়াটা তো স্বার্থপর, তুই তো টাকা ইনকাম করিস, তাই না? পারতেও পারিস। তবে এটা মাথায় রাখবি, তোর টাকা আছে জন্যই ফোকলা তোকে দেখছে, নাইলে তোকে কোনো কাজে দিত না, বুঝলি টিনু গোয়ালিনী? তো যাই হোক, নিজে যা অত সহজ না, মানে চুরি চাপারি করে যা খুশি তাই করবে। ফ্ল্যাটটা তুমি নিজে নিয়েছো জন্য সেই ফ্ল্যাটে কি আর মানুষ থাকে না? আর মানুষ থাকে না? নিশ্চয়ই তারা কাবাব মে হাড্ডি হয়েছে, নিশ্চয়ই তারা বাধা দিচ্ছে, সেই জন্য এখন টিনু গোয়ালিনী কথাটাকে অন্যদিকে ঘুরিয়ে দিল। এই ফ্ল্যাটে আর থাকা যাবে না। দেখছি দুদিন নিচ দিয়ে 4-5 জন এসে খোঁজ নিল যে এই ফ্ল্যাটে নতুন কে এসছে, কজন এসছে। আহারে, কোথাকার হনু আসছে রে, হনুর খোঁজ নিতে সবাই চলে গেছে ওই ফ্ল্যাটে। একটা চরিত্রবান মহিলার খোঁজ নিতে সবাই চলে গেছে। ও হরে, তার জন্য জীবন রিস্কের ব্যাপার তো, সেজন্য টিনু গোয়ালিনী ভাবছে ওখানে থাকবো কি থাকবো না, থাকবো কি থাকবো না, না কি জানি আর একটা জায়গা, ফোকলার বাড়ির জায়গাটার নাম জানি কি, সেখানে গিয়েই তো টিনু গোয়ালিনী যাতায়াত করছে। ওখানেই থাকবো নাকি, নাকি ওখানেই ফালারটা নিব। আরে টিনু গোয়ালিনী, তুই যেখানেই থাক, কাজ তো করিস সোশ্যাল মিডিয়াতে, একদিন না একদিন তো তুই ধরা পড়বি, যতই লুকিয়ে ছাপিয়ে কাজ কর। আর কতদিন তোকে তোর বৌদি আর তোর মা নাইট গার্ড হিসাবে কাজ করবে বল দেখি? যতই ওদের ঘুষ খাওয়া না, কিন্তু কতদিন করবে ওদের সংসার ফেলে, তাই না? কতদিন তোকে দেখে রাখবে? ওরে আমার টিনু গোয়ালিনী রে, কিভাবে দোষ দিতে অন্যজনের উপরে ফেলে দিচ্ছে। আমার নিজের একটা সেফটি বলে কিছু আছে তো, এখানে সিকিউরিটি সেরকম করে যদি না দেখে। সুদাসুদি 2 দিনের একটা মুরগি আসলো ফ্ল্যাটে, এসে ফ্ল্যাটটাকে পর্যন্ত বদনাম করে দিল। এটা কিচ্ছু না বন্ধুরা, এটা একটা ওর নতুন নাটক। দেখা যাক এই ফ্ল্যাটে থাকবো কি না, কারণ ফ্ল্যাটে আমার কোনো রকম সিকিউরিটি নেই, একটা রিস্ক হয়ে যাচ্ছে, আমি একা থাকি, বুঝতেই পারো, তাই না? মানে একটা অন্যদিকে মোড় নিল, কিউরিসিটি একটা, তাই না টিনু? টিনু গোয়ালিনী, টিনু গোয়ালিনী প্রথমে নানা রকম ছক কষছে। প্রথমে বলল ফ্ল্যাটটার একটা ভুতুরে ভুতুরে ব্যাপার, তারপরে বলল ফ্ল্যাটে কয়েকজন আসছিল, খোঁজ নিচ্ছে এই ফ্ল্যাটে কি এসছে না আসছে, কোনো হনু এসছে নাকি ফ্ল্যাটে, বলতে পারবে না এই ফ্ল্যাটে কোনো হনু এসছে নাকি না হনুমানই এসছে, অনেকে খোঁজ নিতে এসছে ফ্ল্যাটে এইভাবে। যাই হোক, তোমরা যে যাই বলো, টিনু গোয়ালিনীকে কেউ চিন্তা করো না। টিনু গোয়ালিনী এখন ফোকলার জন্মদিন, বার্থডে, আর কি বলবো, সেলিব্রেট করছে। ও মা গো, কিন্তু টিনুর মনে একটা ভীষণ কষ্ট, কালকের যে হেয়ার রিমুভ যে অ্যাডটা করলো, প্রমোশন অ্যাডটা, সেটা ফোকলাকে নিয়ে করতে পারলো না।
নেক্সট বার টিনু সেটা করতে পারবি বলে দিলাম, চিন্তা করিস না, তোর দাদাকে নিয়ে আর করতে হবে না, কেমন? তো চলো বন্ধুরা বাই, এখনকার মতো সবাই ভালো থেকো। আর টিনু গোয়ালিদিকে দেখে যাও, দেখে যাও, চলো।